বাঘের কারণে বা সাপের কারণে মানুষ যাইতে পারতেছে না। বালক তখন চিন্তা করলো, আজকে আমার পরীক্ষা করার সময় এসে গেছে, আমি জাদুকরের কাছে যেই বিদ্যা শিখি সেই বিদ্যাই সঠিক নাকি ওই পাদ্রীর কাছে যেই বিদ্যা শিখি সেই বিদ্যা সঠিক। বাচ্চা ওই ছোট্ট বালক তখন চিন্তা করলো, আজকে আমার ইমানের পরীক্ষা হয়ে যাবে। তখন ছোট্ট একটা কঙ্কর মাটি থেকে উঠিয়ে নিলেন। মাটি থেকে উঠিয়ে নেওয়ার পরে ওই কঙ্করটা ছোট্ট বালক ওই বাঘের দিকে বিসমিল্লাহ বলে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ছোট্ট কঙ্করের মধ্যে এত পরিমাণ শক্তি দিয়েছিলেন যে সঙ্গে সঙ্গে ধরাশায়ী হয়ে বাঘটা মাটিতে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। উপস্থিত সমস্ত মানুষ যখন ছোট্ট বালকের এই কেরামতটা দেখলেন, দেখার পরে সবাই আশ্চর্যান্বিত হয়ে বালককে জিজ্ঞাসা করলেন যে তুমি এটা কিভাবে করলে? বলে এটা আমার আল্লাহ করেছে। কে করেছে? এটা আমার আল্লাহ করেছে, আমার কোনো শক্তি নাই, এই কঙ্করের কোনো শক্তি নাই, ছোট্ট কঙ্করের কোনো শক্তি নাই, এই শক্তি কঙ্করের মধ্যে আল্লাহ দিয়েছে। এক আল্লাহ বলে, সবাই বলে আল্লাহ তো ইউসুফ জু নওয়াজ, নাউজুবিল্লাহ, আল্লাহ তো ইউসুফ জু নওয়াজ। বলে না না, ইউসুফ জু নওয়াজকে যে সৃষ্টি করেছেন সেই আল্লাহ। রাজদরবারে খবরটা চারদিকে ছড়িয়ে গেল। ছড়িয়ে যাওয়ার পরে রাজদরবার পর্যন্ত পৌঁছে গেল। তখন ইউসুফ জু নওয়াজ ছোট্ট বালককে বলতেছে যে তুমি কাকে মানো? আমি তো খোদা, আমি শুনতেছি তুমি নাকি এক আল্লাহর বিশ্বাসী করো, খোদা তো আমি। বলে না না, আপনি খোদা নয়, আপনাকে যে সৃষ্টি করেছেন ওই আল্লাহ, এক আল্লাহ, একত্ববাদের শিক্ষা আমি নিয়েছি, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ, ওই আল্লাহর উপর আমি ঈমান এনেছি। তখন পেরেশান হয়ে গেল ইউসুফ জু নওয়াজ। আরে গ্রামের ভাষা বলে দুধ কলা দিয়ে কালসাপ বসেছি, আমি আজকে এই যাবৎ পর্যন্ত তোমার পিছনে যা কিছু খরচ করেছি আমার উপকারের জন্য, কিন্তু আজকে আমার খোদাইত্ব ধ্বংস করে দেওয়ার জন্য তুমি তো যথেষ্ট। এইদিকে একটা ঘটনা ঘটে গেছে। বাদশার দরবারে উজির ছিল, জন্মগতভাবেই অন্ধ। উজির সব সময় চিন্তা করত, আমার যদি দৃষ্টিশক্তি ফিরে পেতাম তাহলে আমার কতই না ভালো হতো। এই কথা যখন ওই বালকের কানে গিয়েছে, বালক বলতেছে তোমার দৃষ্টিশক্তি ফিরায় দিতে পারি, তবে ওই এক আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এক আল্লাহর প্রতি কি করতে হবে? ঈমান আনতে হবে।
তুমি যদি ওই এক আল্লাহর প্রতি ঈমান আনতে পারো তাহলে তোমার দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা ফিরায় দিবেন। বিসমিল্লাহ বলে তার চোখের উপর হাতগুলো বুলায় দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখের দৃষ্টি ফিরায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক আল্লাহর প্রতি ঈমান এনেছে উজিরও। তখন বাদশা চিন্তা করলো, একে তো আর জীবিত রাখা যাবে না, এ আমার খোদাইত্ব দাবি করাটা নষ্ট করে দিবে। তখন চিন্তা করলো বাদশা তাকে হত্যা করতে হবে। এক দলকে ডাক দিল, যাও তাকে নিয়ে যাও, ওই পাহাড়ের উপর থেকে তাকে নিক্ষেপ করে ফেলে দিবে, যেন তার লাশও কেউ খুঁজে না পায়। ছোট্ট বালককে নিয়ে কিছু সংখ্যক লোক পাহাড়ের উপরে চলে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি করে দিলেন। যতগুলো লোক গিয়েছিল তাকে হত্যা করার জন্য, সঙ্গে সঙ্গেই কম্পনের কারণে পাহাড় থেকে সবগুলো পড়ে সবাই মারা গিয়েছে। ছোট্ট বালক পাহাড় থেকে নেমে রাজদরবারের দিকে চলে আসলেন। আসার পরে ইউসুফ জুনাস বলতেছে, কি ব্যাপার, তুমি জীবিত ফিরে আসলে কেন? তোমার সঙ্গে যে সমস্ত আমার বাহিনীকে পাঠিয়েছিলাম তারা কোথায়? বলে তারা তো শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ইউসুফ জুনাওয়াজ বলল, তোমাকে এভাবে হত্যা করা যাবে না, তোমাকে সমুদ্রের মধ্যে নিয়ে গিয়ে সমুদ্রের মধ্যে ডুবিয়ে তোমাকে মারা হবে। নৌবাহিনীদেরকে খবর দিল বাচ্চা, নৌবাহিনী সবাই চলে আসলো। নৌকায় করে জাহাজে করে ছোট্ট বালককে সমুদ্রের মাঝখানে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পরে সমুদ্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে সমুদ্রের মধ্যে উত্তাল সৃষ্টি করে দিলেন, সমস্ত যারা নৌবাহিনীর লোক ছিল সবাই উত্তালের মধ্যে পড়ে সবাই ইন্তেকাল করলেন। কিন্তু ইউসুফ জুনাস ছোট্ট বালক, তার কিছুই হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখান থেকে কুদরতি হাত দিয়ে ছোট্ট বালককে ফিরে নিয়ে আসলেন। ছোট্ট বালক আবার চলে গেলেন রাজদরবারে। বাদশা বলতেছে, কি ব্যাপার, তোমাকে হত্যা করার জন্য পাঠিয়েছিলাম, তারা কোথায়? বলে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তুমি ফিরলে কিভাবে? বলে আল্লাহ আমাকে ফিরাইছে। কে ফিরাইছে? আল্লাহ আমাকে ফিরাইছে। তখন ছোট্ট বালক ডাক দিয়ে বললেন, বাদশা ইউসুফ জুনাওয়াজ, তুমি শোনো, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, আমাকে দুনিয়া থেকে বিদায় দিতে চাও, তাহলে তোমার পদ্ধতিতে তুমি আমাকে মারতে পারবে না। তুমি যদি আমাকে মারতে চাও, আমার পদ্ধতিতেই তোমাকে মারতে হবে। বলে তোমার পদ্ধতি কি? যে সমস্ত রাজ্যবাসীকে আপনি একত্রিত করেন, সমস্ত রাজ্যবাসীকে একত্রিত করার পরে আমি আমার পদ্ধতিটা বলবো। বাদশা ইউসুফ জুনামাজের হিতাহিত জ্ঞান শেষ হয়ে গেছে, কারণ তার একটাই চিন্তা যে এই বালককে হত্যা করতে হবে। বালককে কি করতে হবে? হত্যা করতে হবে।
তখন ইউসুফ জুনাওয়াজ সমগ্র রাষ্ট্রবাসীকে ডাকলেন। ডাকার পরে বাদশাকে বললেন, আপনি তীর নেবেন, এই তীর যখন আমার দিকে ছুড়বেন তখন আমার পদ্ধতিতেই ছুড়বেন। তীর ছুড়ার সময় বলবেন বিসমিল্লাহি রাব্বিল গোলাম, বিসমিল্লাহি রাব্বিল গোলাম। এই বলে তীর ছুড়বেন। তীর ছুড়ার সঙ্গে সঙ্গেই আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। ওই পদ্ধতি যখন অবলম্বন করা হলো, তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ছোট্ট বালকটি শাহাদত বরণ করলেন। বলেন সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি কারোর প্রতি আক্রোশ থাকে, তার হিতাহিত জ্ঞান কিন্তু হারা যায়, হারা যায় না? তার চিন্তা থাকে তার ক্ষতি কিভাবে করবে, সেটাই তার একমাত্র মাকসাদ। মুসলমান ভাইরা আমার, সমস্ত রাজ্যবাসী যখন ছোট্ট বালকের এই আশ্চর্যজনক ঘটনা দেখলেন, দেখার পরে বাদশা যেই চিন্তা করেছে তার বিপরীত হয়ে গেল। যখন দেখলো ছোট্ট বালকের পদ্ধতিতেই তাকে হত্যা করা হয়েছে, বিধায় সে কোনো সাধারণ মানুষ নয়, সমস্ত মানুষ এক বাক্যে ছোট্ট বালকের খোদার উপরে ঈমান এনেলেন। বলেন সুবহানাল্লাহ। কাজ করতে গেলেন কি? তাকে ধ্বংস করতে গেলেন। এক আল্লাহর ইবাদত যারা করে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য গেলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বালকের জীবনের বিনিময়ে সবাইকে একত্ববাদের উপর নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছেন, বিবেক দেন নাই? বিবেক দিয়েছেন। গরু ছাগল ভেড়া মোষকে কি বিবেক দিয়েছেন? হিসাব কার হবে? মানব জাতি এবং জিন জাতি। হিসাব কার হবে? মানব জাতি এবং জিন জাতি। জান্নাত জাহান্নাম কাদের জন্য? মানব জাতি এবং জিন জাতি। এই দুই জাতির জন্য জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানব জাতি এবং জিন জাতি যাবে জাহান্নামে। কোথায় যাবে? জাহান্নামে। কেন যাবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিবেক দান করেছেন, কলব দান করেছেন, এই দ্বারা তারা বিবেচনা করে না, বিবেচনা করবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চক্ষু দান করেছে, চক্ষু দ্বারা তারা দেখবে না। চক্ষু দ্বারা কি কি দেখবে না? সঠিক পথ কোনটা এটা দেখবে না, কোরআন হাদিসের পথ কোনটা এটা দেখবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কর্ণ দান করেছে, কর্ণ দ্বারা তারা শ্রবণ করবে না।
কোরআন হাদিসের কথা শুনবে না। আজকে দেখেন জান্নাতি বাগান, এই বাগানের মধ্যে কয়েকজন লোক বসা আর সবাই ওইদিকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত যেই সমস্ত বান্দার উপরে আছে, ওই সমস্ত বান্দারাই এই সব জান্নাতি বাগানে বসার সুযোগ পায়। এই জান্নাতি বাগান আল্লাহর যেখানে কোথা হয়, এই সমস্ত মাজলিসের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মাজলিসকে ফেরেশতা, রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মাজলিস শেষ করে যখন তারা যাবে তাদের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে কয়জন আছি আমরা আর কয়জন বাহিরে? দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে কর্ণদান করা হয়েছে, কর্ণ দ্বারা তারা শ্রবণ করবে না। তারা কেমন? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা হচ্ছে চতুষ্পায় জন্তুর চাইতে নিকৃষ্ট। তারা কি? চতুষ্পায় জন্তুর চাইতে নিকৃষ্ট। চতুষ্পায় জন্তু বলতে কি বোঝায়? কুকুর, শুকুর, শৃগাল, তাদের চাইতে নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হচ্ছে গাফেল জাতি, আর তারাই যাবে জাহান্নামে। তারাই কোথায় যাবে? জাহান্নামে। এজন্য চিন্তা করতে হবে যে আমরা দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাঠাইছেন? উদ্দেশ্য তো আছে। উদ্দেশ্য কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উদ্দেশ্য হচ্ছে আল্লাহর গোলামি। উদ্দেশ্য কি? আল্লাহর গোলামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি কিভাবে করব? দিন রাত 24 ঘন্টা আল্লাহর গোলামি করা যায়। কতক্ষণ? দিন রাত 24 ঘন্টা আল্লাহ তাআলার গোলামি করা যায়। আল্লাহ তাআলার গোলামি কিভাবে করব? ফজরের নামাজ যদি আমি আপনার জামাতের সহিত আদায় করি, কুল সিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ব রিজিক অন্বেষণ করার জন্য। আর ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আমি আপনার ব্যক্তিগত কাজে চলে যাব। যে দোকানদারি করে সে দোকানে চলে যাবে, যে অফিস আদালতে থাকে সে অফিস আদালতে চলে যাবে, যে ব্যবসা করে সে ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাবে, যে কৃষি কাজ করে সে ক্ষেত খামারে চলে যাবে।
কিন্তু তার কাজের মধ্যে, জবানের মধ্যে আল্লাহর জিকির যদি চালু থাকে, আর জোহরের আজান হয়ে যাওয়ার পরে ওই বান্দা যদি জামাতের সহিত জোহরের নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত যতটুকু সময় ব্যক্তিগত কাজ করলেন, আল্লাহ তাআলা অতটুক সময় তার আমলনামার মধ্যে লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে মুসলমান ভাইরা আমার জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার নামাজ পড়ে আমি আপনি আমার আপনার শরীরের শান্তির জন্য, আমার আপনার শরীরের আরামের জন্য আমি আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। ফজরের নামাজ যদি জামাতের সহিত আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ঘুমটা ইবাদতের মধ্যে গণ্য করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবেই গোলামি, এইভাবেই কি গোলামি করা যায়? ইবাদত নয়, গোলামি করতে হবে আল্লাহর, নচেত নাজাত সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করতে হবে। দুনিয়াতে আসছি, রং তামাশা করতেছি, ঘোরাফেরা করতেছি, সব কিছু করতেছি, কিন্তু আমার মালিককে ভুলে আছি। কিন্তু এটা কি গাফেল জাতির কাজ। মালিককে ভুলে থাকা কি কোন জাতির কাজ? গাফেল জাতির কাজ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত নিয়ামত দান করেছেন। শুধু তাই নয়, বাহ্যিক নিয়ামতের অন্যদিক নিয়ামতের কথা নাই বললাম, নিজের 3.5 হাত বডির মধ্যে যেই আল্লাহ নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এই নিয়ামতটুকুও শুকর আদায় করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবো না। এই চক্ষু দান করেছেন, এই চক্ষু যার দৃষ্টিশক্তি নাই, যে চোখে কম দেখে অপারেশন করে লেস লাগিয়ে নেয়, একটা করে লেস লাগাইতে অনেক টাকা লাগে, দামি লেস লাগাইলে, কিন্তু আল্লাহ তাআলা বিনা টাকায় আমাকে আপনাকে দেখাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি বাতাস খাই, ফ্যানের বাতাস খাই না, ফ্যান ঘুরলে বিল দেওয়া লাগে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 24টা ঘন্টা আমার আপনার জন্য অক্সিজেনকে আমার আপনার জন্য নির্ধারণ করে দিয়েছে। এক টাকা পয়সা কি আল্লাহ তাআলা আমাদের থেকে নেন? নেন না। এই নিয়ামতের শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আমি আপনার সিজদায় পরে আদায় করি, তারপরেও সম্ভব নয় শেষ করা, শুকরিয়া আদায় করা শেষ করা সম্ভব নয়। ডিপলি চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন তৈরি করেছেন, কেন পাঠিয়েছেন, আর আমি কি করতেছি, দুনিয়ার বুকে আমি আসছি কি করতেছি, এটা চিন্তা করতে হবে, চিন্তা ফিকির করতে হবে সবচাইতে বেশি। আজকে আমি আপনি উদাসীন, চাকচক্যময় দুনিয়ার পিছনে পড়ে আমার আপনার জিন্দেগিটা একদম নষ্ট করে দিচ্ছি। দুনিয়ার মহাব্বত আমাকে আপনাকে এমন ভাবে গ্রাস করে নিয়েছে যে দুনিয়ার মহাব্বতের কারণে আজকে ভাই ভাইকে দেখতে পারে না, বাপ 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 ছেলেকে দেখতে পারে না, ছেলে বাপকে দেখতে পারে না।
কিসের কারণে? দুনিয়ার মহাব্বত। হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, সমস্ত গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। যে গুনাই দেখেন, গুনার দিকে তাকান, এই প্রত্যেকটা গুনাই দেখবেন যে দুনিয়ার মহাব্বতের কারণে হচ্ছে, অন্য কোনো কারণে নয়। দুনিয়ার মহাব্বতের কারণে হচ্ছে, দুনিয়ার ভালোবাসার কারণে হচ্ছে। আজকে আমার আপনার ভালোবাসা নাই, আজকে আমার আপনার রসুলকে গালি দেয়, আজকে আমার আপনার রসুলের অবমাননা করে, আজকে আমার আপনার ইসলামকে অবমাননা করে, আজকে আমার আপনার ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, কিন্তু আমার আপনার রক্ত, মুসলমানের রক্ত এত ঠান্ডা হয়ে গিয়েছে যে তারা ষড়যন্ত্র করার পরে আমার আপনার ইমানের মধ্যে এক বিন্দু মাত্র নাড়া দেয় না। কেমন মুসলমান আমি আপনি? আমি আপনি কেমন মুসলমান? 90 থেকে 92+ পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, সেইখানে আজকে মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র করতে হচ্ছে। মুসলমানদের মনে হয় মুসলমানেরাই এদেশে কর দিয়ে বসবাস করতেছে। দেখেন নাই ঘটনা? সবারই জানা। দেখেন নাই চিন্ময় আজকে কি করলো? কিন্তু মুসলমান রাষ্ট্রে তাদেরকে কর দিয়ে থাকার কথা, কিন্তু আজকে আমরা তাদের হাতেই নিরাপদ নয়, তাদের হাতেই নিরাপদ নয়। ক্ষমতা কেমন জিনিস, তাদেরকে কি ক্ষমতা, কি পাওয়ার কে দিয়েছে? তারা যদি তাদের ভ্রান্ত মতের কারণে, তারা যদি তাদের অসত্য ধর্মের কারণে তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারে, আর আজকে আমার আপনার সত্য ধর্মের কারণে আমার আপনার জীবন উৎসর্গের কথা তো দূরের কথা, আমি আপনি প্রতিবাদটুকুও করতে পারি না। প্রতিবাদের ভাষাও আমার আপনার জানা নাই। কেমন মুসলমান? নাকি বাপদাদার পৈতৃক সূত্রে মুসলমান আমি আপনি? দাদা ছিল মুসলমান, বাপ ছিল মুসলমান, আমিও মুসলমান। এরকম মুসলমান, এইরকম মুসলমান দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। এইরকম মুসলমান দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। মুসলমানের ঈমান, মুসলমানের রক্ত ইসলামের জন্য নিবেদিত প্রাণ হতে হবে। ক্ষমতা পাইয়ে গেলাম তো ক্ষমতার অপব্যবহার শুরু করে দিলাম, তাই না? আল্লাহ তাআলা মানুষকে অভাব দিয়ে শুধু পরীক্ষা করেন না, অভাব দিয়ে পরীক্ষা করেন। শুধু অভাব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পরীক্ষা করেন না, মানুষদেরকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন। আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা অঢেল সম্পদের মালিক বানিয়েও পরীক্ষা করেন। করেন না? করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সম্মান দান করেন, আবার কাউকে সম্মানের চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামিয়ে নর্দমার মধ্যেও নিক্ষেপ করেন। করেন না? নর্দমার মধ্যেও নিক্ষেপ করেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সম্মান দেন, আবার কাউকে সম্মান থেকে বেইজ্জতি করেন। কারণ সম্মানের যদি অপব্যবহার করে, ক্ষমতার যদি অপব্যবহার করে, আল্লাহ তাআলা সেই ক্ষমতা তার চিরস্থায়ীভাবে রাখেন না, ওই ক্ষমতা টিকিয়ে রাখেন না। এই জন্য মুসলমান ভাই, আমার আপনার চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যদি সম্পদ দেয়, সম্পদের অপব্যবহার করা যাবে না, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। অপব্যবহার যদি করে, এই সম্পদকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার কাছ থেকে ছিনিয়ে নেবেন। এটাও পরীক্ষা। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিপদের মাধ্যমে পরীক্ষা করবেন। আমার আপনার সন্তানকে কেড়ে নিয়ে পরীক্ষা করবেন, আমার আপনার আর্থিক সমস্যা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পরীক্ষা করবেন। কিন্তু এই পরীক্ষার মধ্যে যারা সবরে জামিল এখতিয়ার করতে পারবে, ওই সমস্ত বান্দাই হবে সফল কাম। আর যারা হাও হুতাশ করবে আর দৌড়ে দৌড়ে গিয়ে অবৈধভাবে ইনকাম করবে, অবৈধ টাকা ভক্ষণ করবে, তারাই হবে বিফল। তারাই হবে কি? বিফল। এই জন্য চিন্তা করতে হবে, আমি আপনি জীবিকা নির্বাহ করতেছি কোন দিক দিয়ে? আমি ক্ষমতা পেয়েছি অবৈধভাবে কামাই করতে পারবো, ক্ষমতা আছে আমার, কিন্তু আল্লাহ তাআলা এখানে আমাকে আপনাকে সুযোগ করে দিয়েছেন যে তোমার সামনে দুইটা পথ, তোমার শক্তি আছে, তোমার পাওয়ার আছে, তুমি হালালভাবে কামাই করতেও পারবা, হারামভাবে কামাই করতেও পারবা। এখন তুমি বেছে নাও, একটা জান্নাতের পথ, একটা জাহান্নামের পথ, তুমি কোন পথে যাবে? তুমি কোন পথে যাবে এটা তুমি বেছে নাও। কারণ আল্লাহ তাআলা আমাকে আমার আপনার ধন সম্পদ দেখবেন না। ধন সম্পদ দেখবে? কিয়ামতের ময়দানে ধন সম্পদ দেখবে? কথা বলেন না কেন? ধন সম্পদ দেখবে? হ্যাঁ, টাকা পয়সা দেখবে? কার চেহারা সুন্দর এটা দেখবে? কে কত উঁচু বংশের সেটা দেখবেন? দেখার সুযোগ নাই। কেন নাই? قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার ধন সম্পদ টাকা পয়সা কিছুই দেখবেন না, আমার আপনার চেহারা সুরত দেখবেন না, আমার আপনার পোশাক আদি দেখবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার ধন সম্পদ টাকা পয়সা কিছুই দেখবেন না, আমার আপনার চেহারা সুরত দেখবেন না, আমার আপনার পোশাক দেখবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দেখবে কুলুবিকুম ওয়া আমালিকুম, আমার আপনার অন্তর এবং আমল দেখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দেখবে আমার আপনার অন্তর এবং আমল দেখবেন।
মুসলমান ভাইয়ের আমার, আমার আপনার অন্তরটা কেমন?
মুসলমান ভাইয়ের আমার, আমার আপনার অন্তরটা কেমন?
আমার আপনার এই অন্তরে কার মহাব্বত আছে?
আমার আপনার এই অন্তরে কার মহব্বত আছে?
আমার আপনার এই অন্তরের মধ্যে দুনিয়ার দলের মহাব্বত, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার দলের মহাব্বত নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নাকি এই অন্য কিছুর মহাব্বত?
আমার আপনার এই অন্তরের মধ্যে দুনিয়ার দলের মহব্বত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার দলের মহব্বত নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নাকি অন্য কিছুর মহব্বত?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অন্তর দেখবেন আর আমলটা দেখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অন্তর দেখবেন আর আমলটা দেখবেন।
আমি আপনি দুনিয়ার বুকে কি আমল করেছি, কি আমল করেছি দুনিয়ার বুকে, কোন আমল করে আমি আপনি দুনিয়া থেকে আল্লাহর কবরে গিয়েছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন।
আমি আপনি দুনিয়ার বুকে কি আমল করেছি, কি আমল করেছি দুনিয়ার বুকে, কোন আমল করে আমি আপনি দুনিয়া থেকে আল্লাহর কবরে গিয়েছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন।
এই জন্য চিন্তা করতে হবে আমার আপনার আমলকে দুরুস্ত করার।
এই জন্য চিন্তা করতে হবে আমার আপনার আমলকে দুরুস্ত করার।
আমি আপনি আমল যদি দুরুস্ত করতে না পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমার আপনার ধন সম্পদের কারণে, আমার আপনার বংশের পরিচয় কারণে, এইগুলো কোনো কিছুর কারণে আমাকে আপনাকে নাজাত দান করবেন না।
আমি আপনি আমল যদি দুরুস্ত করতে না পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমার আপনার ধন সম্পদের কারণে, আমার আপনার বংশের পরিচয় কারণে, এইগুলো কোনো কিছুর কারণে আমাকে আপনাকে নাজাত দান করবেন না।
আমাকে আপনাকে নাজাত দান করবেন একমাত্র আমার আপনার আমল দেখে।
আমাকে আপনাকে নাজাত দান করবেন একমাত্র আমার আপনার আমল দেখে।
কি দেখে?
কি দেখে?
আমল দেখে।
আমল দেখে।
এই জন্য আমলকে দুরুস্ত করতে হবে, আমলকে ঠিক করতে হবে।
এই জন্য আমলকে দুরুস্ত করতে হবে, আমলকে ঠিক করতে হবে।
আমি আপনি আসছি দুনিয়াতে, একদিন তো বিদায় হয়ে চলে যাবই, একদিন তো বিদায় হয়ে আমাকে আপনাকে যেতে হবেই।
আমি আপনি আসছি দুনিয়াতে, একদিন তো বিদায় হয়ে চলে যাবই, একদিন তো বিদায় হয়ে আমাকে আপনাকে যেতে হবেই।
তো আমি আপনি কি নিয়ে যাব?
তো আমি আপনি কি নিয়ে যাব?
একবার
একবার সারা দিনের কার্যক্রম আমি আপনি বালিশে মাথা দিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখব
সারা দিনের কার্যক্রম আমি আপনি বালিশে মাথা দিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখব যে আমি আজকে কয়টা নেকের কাজ করেছি আর কয়টা খারাপ, কয়টা গুনাহের কাজ করেছি।
যে আমি আজকে কয়টা নেকের কাজ করেছি আর কয়টা খারাপ, কয়টা গুনাহের কাজ করেছি।
আমার আপনার জীবনের হিসাব কি আমি আপনি কোনোদিন করেছি?
আমার আপনার জীবনের হিসাব কি আমি আপনি কোনোদিন করেছি?
কোনোদিন করেছি?
কোনোদিন করেছি?
এই জন্য চিন্তা করতে হবে,
এই জন্য চিন্তা করতে হবে,
আমল নিয়ে চিন্তা করতে হবে, হিসাব আমার আপনার আমল নিয়ে হিসাব করতে হবে।
আমল নিয়ে চিন্তা করতে হবে, হিসাব আমার আপনার আমল নিয়ে হিসাব করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই দুনিয়া থেকে যাওয়ার পূর্বেই মৃত্যুর প্রস্তুতি নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যাওয়ার মতো তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই দুনিয়া থেকে যাওয়ার পূর্বে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যাওয়ার মতো তৌফিক দান করুন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
সবাই বলি আল্লাহ।